জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ আপনার উত্তম পন্থা ইয়া করুক।
কি সমস্যা ভাইয়া? তেল নাই নাকি?
আরে আইসি মহাখালী থেকে, চেন ছিঁড়ে গেছে গা।
ও
তো সামনে একটু একটু ধাক্কা দিলে
এই সামনে দেখি, আসেন চেষ্টা করি। ভাইয়ের চেন ছিঁড়ে গেছে, তো দেখি ভাইকে একটু হেল্প করার ট্রাই করি।
জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ আপনার উত্তম পন্থা ইয়া করুক।
সমস্যা নেই,
কষ্ট হয়েছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
সমস্যা নেই।
অনেকটা মনে হয় অনেকটা হেল্প পাইছি আল্লাহ আল্লাহ।
না যদি চান তাহলে আরেকটু সামনে আগায় দিই।
না আমি বামে আস্তে আস্তে যাবো, শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের।
আচ্ছা আচ্ছা, কোথা কোথা থেকে আসতেছিলেন?
আমি মহাখালী থেকে আসছি, মহাখালী চেন ছিঁড়ে গেল বুঝলাম না এটা কি সমস্যা হইলো হঠাৎ করে চেন ছিঁড়ে গেল।
মানে নতুন গাড়ি চেন ছিঁড়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
চেন কি বেশি লুজ থাকলে ছিঁড়ে যায় নাকি টাইট থাকলে?
এটা আসলে চেনের কোয়ালিটির উপরে নির্ভর করে, চেন ছেঁড়ার তো কথা না,
কথা না, আর মাত্র পনেরো হাজার কিলো চলছে গাড়ি, তো চেন ছিঁড়ে গেল গা।
একেবারে তো নতুন গাড়ি মনে হচ্ছে।
হ্যাঁ গাড়ি নতুন, এই আট মাস হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, যাক, এই যে সামনে হয়তো দু একটা দোকান পাবেন আর কি।
সামনে আমার বাসায় সামনে, ওইখানে গেলে তো ওই ষাট ফিটে কলা পাতা রেস্টুরেন্ট এখানে।
ও কোথায়? ও আচ্ছা আচ্ছা, আমার বাসা ছিল হচ্ছে কি বারেক মোল্লার মোড়ের এখানে।
ও আচ্ছা, আপনি বারেক মোল্লা মোড়ে?
হ্যাঁ, বারেক মোল্লার মোড়ের এখানে বসে।
আপনার সময় নষ্ট করলাম।
না না কোনো সমস্যা নেই, যাচ্ছিলাম তো ভাবলাম যে জি দোয়া করবেন ভাই।
ইয়া করুক আর
আসসালামু আলাইকুম।
আপনি কি ভিডিও চলে নাকি?
হ্যাঁ ভিডিও মাঝে মাঝে করি আর কি। ঠিক আছে।
তো আলহামদুলিল্লাহ ফজরের নামাজের পরে একটা ভালো কাজ করতে পারছি, পেরেছি, সুযোগ দান করেছেন আল্লাহ, এজন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। মাঝে মাঝে আসলে এরকম দু একটা ভালো কাজ করলে আসলেই ভালো লাগে। তো ভাইয়ের আসলে চেন ছিঁড়ে গেছিল, তো যার কারণে ভাইটা আসলে কষ্ট করে যাচ্ছিল। তো দেখলাম যে দূরের থেকে ডাক দিল, তো জিজ্ঞেস করলাম যে আসলে কি হয়েছে, পরে বললো যে চেন ছিঁড়ে গেছে। আর লোক আর এক লোকের কাছে হেল্প চাইলো, দেখলাম যে উনি হেল্প করলো না। তো ভাবলাম যে আমি তো ফ্রি আছি, সমস্যা কি, তো একটু ধাক্কায় দিলাম আর কি। যাক আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে যে মাঝে মাঝে এরকম দু একটা ভালো কাজ করলে আসলে নিজের কাছেও খুব ভালো লাগে। আর আমরা তো মানুষ, আমরা একে অপরকে হেল্প করব, এটাই হচ্ছে আমাদের নীতি, এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গেছেন। তো যাক আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি চলে আসলাম, খুব বেশি লেট হয় নাই, রাস্তা ফাঁকা ছিল আলহামদুলিল্লাহ। বিপদ যেটা চিন্তা করেছিলাম যে বিপদ হবে, সেই বিপদে আর পড়ি নাই আলহামদুলিল্লাহ, বিপদটা কেটে গেছে। তবে এরকম রাস্তায় আসলে ট্যুর দেওয়ার মজাটাই আসলে অন্যরকম। ফাঁকা রাস্তায় আসলে ট্যুর দেওয়ার টেস্ট টোটালি ডিফারেন্ট।
আসলে ঢাকার রাস্তায় চলতে আসলে বেশি সময় লাগে না। ঢাকা তো খুব ছোট একটা জায়গা। যদি আমি বাইক দিয়ে ঘুরি তাহলে সেই ক্ষেত্রে আমার মনে হয় না যে এক থেকে দেড় ঘন্টা লাগার কথা। এক থেকে দেড় ঘন্টার ভিতরে পুরো ঢাকা সিটি ঘুরে ফেলা যায় বাইকে। সো সেখানে সেখানে আমাদের ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, এটা আসলে কষ্টদায়ক। শুধুমাত্র জ্যামের কারণেই কিন্তু আমাদের এই ঝামেলাগুলোর ভিতরে আমরা পড়ে থাকি। তো সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এবং আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের মতামতের উপরেই আমার আগ্রহ নির্ভর করে। সবাই ভালো থাকবেন, সেফলি ড্রাইভ করবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।